রসিকনগর গ্রাম, আপনার স্বপ্নের আবাসন এখন আপনার হাতের নাগালে। ফরিদপুর শহরের একদম কাছেই আধুনিক ও নিরাপদ পরিবেশে নিজের একটি স্থায়ী ঠিকানা খুঁজছেন? আজহার মণ্ডলের ডাঙ্গির পাকা রাস্তার পাশেই মনোরম পরিবেশে গড়ে উঠছে নতুন গ্রাম রসিকনগর। আপনার স্বপ্নের বাড়ি তৈরির জন্য আজই নিশ্চিত করুন নিষ্কণ্টক জমি। কেন রসিকনগর গ্রামে জমি কিনবেন? আমরা দিচ্ছি আধুনিক জীবনযাপনের সকল প্রয়োজনীয় সুবিধা। ধর্মীয় পরিবেশ: প্রকল্পের সাথেই আজহার মণ্ডল ডাঙ্গি জাম মসজিদ এবং প্রকল্পের ভেতরেও মসজিদের জন্য আলাদা জায়গা বরাদ্দ। নিরাপত্তা: পুরো এলাকা সার্বক্ষণিক সিসিটিভি বা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবে। উন্নত রাস্তা: জমির পাশেই রয়েছে 10 ফিটের প্রশস্ত ইটের রাস্তা। ইউটিলিটি: নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগের সুব্যবস্থা। কানেক্টিভিটি: উচ্চগতির ওয়াইফাই এবং ডিশ লাইনের সুবিধা। শিক্ষা: একদম কাছেই রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাজার সুবিধা: মাত্র 5 মিনিটের দূরত্বে মাউই বাজার এবং 10 মিনিটের দূরত্বে তালতলা বাজার। লোকেশন ও যাতায়াত ব্যবস্থা: ফরিদপুর মূল শহর থেকে অটোতে আসতে সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট। ঠিকানা: অম্বিকাপুর ইউনিয়ন, ফরিদপুর সদর। যোগাযোগের ঠিকানা: জমি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও বুকিংয়ের জন্য আজই কল করুন। আব্দুর রাজ্জাক, মোবাইল
01777912320। শাহিন খান, 01312828389।
সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নিন। জমি শেষ হবার আগেই আপনার প্লটটি নিশ্চিত করুন।